পাইপের মুখ দিয়ে টেনে পানি বের করা যায়। এটি একটি খুব সাধারণ পদ্ধতি। আবার পাইপটি পানি দিয়ে ভর্তি করে পাইপের মাধ্যমে পানি বের করা যায়। কিন্তু আজ আমরা একটি পাইপ এবং বাঁশের কাঠি দিয়ে এমন একটি স্ট্রাকচার তৈরি করেছি যে এম সাইজের পাইপটি বালতি ভর্তি পানিতে দিলেই অপর প্রান্ত থেকে পানি আপনা আপনি পড়তে থাকবে। এটাকে বলা হয় স্বয়ংক্রিয় সাইফন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আর আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা বাসায়ও এই ধরনের সাইফন তৈরি করে দেখতে পারেন। একটি অদ্ভুত বিজ্ঞানের জাদু।